Tanguar Haor বাংলাদেশের সুনামগঞ্জ জেলার মেঘালয়ের পাহাড় ঘেঁষে বিস্তীর্ণ এক হাওর অঞ্চল, যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে। স্থানীয় লোকদের কাছে এই হাওরটি ৯ কোটি কান্দার ৬ কোটি বিল নামে পরিচিত। ৩০টিরও বেশি মেঘালয়ের পাহাড়ের ঝর্ণার পানি এসে মিলিত হয়েছে এই টাঙ্গুয়ার হাওরে। বছরের জুন থেকে নভেম্বর মাস এই সময়টাই হচ্ছে টাঙ্গুয়ার হাওর যাওয়ার উপযুক্ত সময়। মেঘালয় পাহাড়ের অপরূপ সৌন্দর্যের সাক্ষী হতে আমাদের এবারে গন্তব্য হচ্ছে টাঙ্গুয়ার হাওর। সদ্য নির্মিত একটি হাউসবোটে করে আমরা টাঙ্গুয়ার হাওরের বিভিন্ন পর্যটন স্পটগুলো ঘুরে দেখব। আমাদের দুদিনের ভ্রমণ গল্পটি দুটি পর্বে আপলোড করা হবে, যার প্রথম পর্বে থাকছে ঢাকা থেকে সুনামগঞ্জের হাউসবোট পর্যন্ত আসা, টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার, নিলাদ্রী লেক, লাকমাছড়া এবং পর্যটকদের চোখের আড়ালে থাকা সুন্দর একটি ঝর্ণা লালঘাট। আমার এই ব্লগটিতে আমি টাঙ্গুয়ার হাওরের হাউসবোট বুকিং থেকে শুরু করে টাঙ্গুয়ার হাওরের বিস্তারিত ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। চলেন প্রথম থেকে শুরু করা যাক। আমাদের এই টাঙ্গুয়ার হাওরের যাত্রা শুরু হচ্ছে ঢাকার ফকিরাপুল থেকে, আর এই যাত্রায় আমাদের সঙ্গী হচ্ছে শ্যামলী এনার ট্রাভেলস পরিবহন। যাত্রা শুরু বেশ আগে আগেই আমরা সবাই কাউন্টারে চলে এসেছি। রাত 11টায় আমাদের বাস যাত্রা শুরু করবে সুনামগঞ্জের উদ্দেশ্যে। ঢাকা থেকে সুনামগঞ্জে বাস ভাড়া হচ্ছে নন এসি 800 টাকা আর এসি বাস হচ্ছে 1200 থেকে 1300 টাকা। ঢাকা থেকে সুনামগঞ্জে শুধুমাত্র এনা এবং শ্যামলী এনার ট্রাভেলসেরই এসি বাস সার্ভিস রয়েছে। আর আমাদের এই যাত্রায় আমরা যাচ্ছি হচ্ছে নন এসি বাসে করেই। দিনটা ছিল আগস্ট মাসের 22 তারিখ বৃহস্পতিবার, আর আমরা দলে ছিলাম হচ্ছে 17 জন। রাত 11টায় আল্লাহর নাম নিয়ে আমাদের বাস যাত্রা শুরু করে সুনামগঞ্জের উদ্দেশ্যে। ঢাকা থেকে সুনামগঞ্জের দূরত্ব 270 কিলোমিটার, যেতে সময় লাগে 7 থেকে 8 ঘন্টা। সবকিছু ঠিক থাকলে আমরা ভোর 6টা নাগাদ পৌঁছে যাব হচ্ছে সুনামগঞ্জ। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ হাইওয়ে হোটেল উজানভাটিতে হচ্ছে আমাদের আজকের যাত্রা বিরতি। আপনারা চাইলে এখানে রাতের খাবারটা খেয়ে নিতে পারবেন। হাইওয়ে হোটেলে খাবার অর্ডার করার আগে অবশ্যই মূল্য সম্পর্কে জেনে অর্ডার করবেন, কারণ এখানে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে। আর যারা রাতের খাবার খেতে চান না, আমাদের মতো চা খেয়ে সময় পাস করতে পারেন। 20 মিনিটে যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস আবার ছুটে চলেছে সুনামগঞ্জের উদ্দেশ্যে। ঘুম ভাঙতেই দেখা মিলল ভোরের, আর ততক্ষণে আমরা সিলেট পেরিয়ে সুনামগঞ্জের রোডে ঢুকে পড়েছি। বিশাল হাওরের মাঝে রাস্তা দিয়ে আমাদের বাসটা ছুটে চলেছে সুনামগঞ্জের উদ্দেশ্যে। সকালবেলার এই রাস্তার দুপাশের ভিউ দেখতে অসম্ভব ভালো লাগতেছে। বিশাল হাওর আর মাঝখান দিয়ে আমাদের বাসটা ছুটে চলেছে।
সূর্য উঠে গেছে আর মেঘের মাঝ দিয়ে অলরেডি সূর্যের আলো আমরা দেখতে পাচ্ছি। আর রাস্তার দুপাশে ভিউ দেখতে দেখতে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বাস আমাদেরকে নামিয়ে দেবে হচ্ছে সুনামগঞ্জের পুরাতন বাস স্ট্যান্ডে, আর সেখান থেকে নেমে আমাদের যেতে হবে তাহিরপুর, কারণ আমাদের হাউসবোটটা তাহিরপুর থেকেই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। বাস থেকে নেমে আমরা লেগুনায় উঠে পড়লাম। আর আমাদের 17 জনের জন্য দুইটা লেগুনা আমরা রিজার্ভ করেছি, সেক্ষেত্রে ভাড়া পড়েছে 1100 টাকা করে, আর জনপ্রতি খরচ পড়েছে সেক্ষেত্রে 130 টাকা। লেগুনা ছাড়াও আপনার তাহিরপুরে যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 100 থেকে 120 টাকা। তাহিরপুর যাওয়ার এই রাস্তার পাশের দৃশ্যগুলো সত্যিই অসাধারণ, দূর থেকে যেন মেঘালয়ের পাহাড়গুলো হাতছানি দিয়ে ডাকছে। মেঘালয় এমন সুনামগঞ্জে অতিরিক্ত বৃষ্টি হলে তাহিরপুর যাওয়ার এই রাস্তাগুলো অনেক সময় পানির নিচে ডুবে যায়, আর সেক্ষেত্রে তখন যাতায়াতে বিঘ্ন ঘটে। যাই হোক, আর এই মুহূর্তে আর কথা না বলে রাস্তার দুপাশের ভিউগুলো উপভোগ করা যাক। আমরা তাহিরপুর চলে এসেছি, আর লেগুনা থেকে নামার পরে হাউস বোটের একজন স্টাফ আমাদেরকে এসে রিসিভ করলো, আর আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে হচ্ছে হাউস বোটের ঘাটে। এখান থেকে প্রায় 2 থেকে 3 মিনিট হাঁটলেই হচ্ছে হাউস বোটের ঘাট।
শুভ সকাল, সুনামগঞ্জ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি রাইসুল। আমরা রাত 11টায় ঢাকা থেকে রওনা দিয়েছিলাম আর সকাল 6:30টায় আমরা সুনামগঞ্জে এসে পৌঁছেছি। আর সেখান থেকে তাহিরপুর আসতে আমাদের 1 ঘন্টা 20 মিনিট সময় লাগছে।
তাহিরপুরের এই ঘাটে সারি সারি করে হাউস বোটগুলো নোঙর করে রাখা আছে, আর আমরা এখনই আমাদের হাউস বোটটাতে উঠে পড়ব। আমরা যে হাউস বোটটাতে উঠবো এই হাউস বোটটা 2024 সালেই নতুন বানানো হয়েছে, আর আমাদের এই হাউস বোটটার নাম হচ্ছে ডিঙ্গি। ডিঙ্গি হাউস বোটটার টোটাল ক্যাপাসিটি হচ্ছে 18 জনের, আর আমরা যেহেতু 17 জন ছিলাম তাই আমরা পুরোটা হাউস বোটই রিজার্ভ করে নিয়েছিলাম। হাউস বোটে আসা মাত্রই আমাদেরকে welcome drinks দিয়ে স্বাগতম জানানো হয়। চলেন এবার আপনাদেরকে আমাদের এই হাউস বোটটা একটু ঘুরে দেখাই। আমাদের এই হাউস বোটটার সামনে একটা ওপেন স্পেস রয়েছে, এই ওপেন স্পেসের এখানে 3 জন করে মোট 6 জন থাকা যাবে। আর এই হাউস বোটটার 4টা ডোর লক ক্যাবিন রয়েছে, যার প্রতিটা রুমেই 3 জন করে থাকার ক্যাপাসিটি। যারা 10 থেকে 15 জনের গ্রুপ নিয়ে মোটামুটি একটা বাজেটের ভিতরে ভালো মানের সার্ভিস পেতে চান, আমি মনে করি তাদের জন্য এই ডিঙ্গি হাউস বোটটা একদম পারফেক্ট। এছাড়া এইখানে 4টা ওয়াশরুম রয়েছে। 4টা ওয়াশরুমের ভিতরে দুটো হচ্ছে কমন ওয়াশরুম আর দুটো হচ্ছে অ্যাটাচ রুমের সাথে। হাউস বোটটার একদম শেষ দিকে হচ্ছে রান্নাঘর, আর এখানে স্টাফরা থাকে। আর আমাদের টিম মেম্বাররা সবাই আমরা হাউস বোটে উঠে পড়েছি।
এটা হচ্ছে হাউসবোটের ছাদ, আর ছাদে হচ্ছে সুন্দর করে বেঞ্চ দেওয়া আছে বসার জন্য, আর এখানে সুন্দর করে কার্পেট বিছানো আছে, আর দুপাশে হচ্ছে ফুলের টব গাছ আছে। ইনি হচ্ছে এই ডিঙ্গি হাউস বোটের মালিক শিপলু ভাই। আর শিপলু ভাইয়ের কথা বলতে গেলে এক কথায় হচ্ছে মাটির মানুষ। সকাল 8:30 বাজে, ইতিমধ্যে আমাদের হাউস বোটটা যাত্রা শুরু করে দিল আমাদের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। আর যাত্রা শুরুর সাথে সাথেই আমাদেরকে নাস্তা পরিবেশন করা হয়। হাউস বোটের ছাদে হচ্ছে আমাদের নাস্তা পরিবেশন করা হয়, আর ছাদে বসে প্রকৃতি দেখতে দেখতে আমরা সকলে নাস্তা করতেছি। আমাদের আজকে সকালে নাস্তার মেনু ছিল হচ্ছে খিচুড়ি, সাথে হচ্ছে ডিম ভুনা এবং আচার। খাবারের স্বাদের কথা বলতে গেলে এক কথা ছিল অসাধারণ, আমাদের সবার কাছে খুব ভালো লেগেছে। গ্রাম বাংলার এই বিস্তীর্ণ হাওর অঞ্চল, চারদিকে অথৈ পানি, আর এরই মাঝে আমরা ছুটে চলেছি আমাদের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। এবার চলেন যেতে যেতে আপনাদেরকে আমাদের এই হাউস বোটটাতে রুম ভাড়া এবং কী কী প্যাকেজ রয়েছে তা আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। এই হাউস বোটটাতে প্রতিটা রুমে তিনজন করে যদি আপনি শেয়ার করে থাকেন সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া হচ্ছে 4000 টাকা, আর যদি প্রতি রুমে দুজন করে শেয়ার করেন সেক্ষেত্রে 4,500 থেকে 5000 টাকা, যেটা শুক্রবার আবার শনিবার অনুযায়ী কম বেশি হয়ে থাকে। প্যাকেজের এই টাকার ভিতরেই আপনি পাচ্ছেন 5 বেলায় মূল খাবার, আর সেক্ষেত্রে দুপুরবেলা আর হচ্ছে সন্ধ্যার সময় থাকছে আপনার স্ন্যাক্স, মৌসুমি ফল আর হচ্ছে আনলিমিটেড চা। আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি, আর আমাদের আসতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। আমাদের বোটটা ওয়াচ টাওয়ার থেকে কিছুটা দূরে নোঙর করে রাখে, আর আমরা এখন ছোট নৌকা ঠিক করতেছি। আর ছোট নৌকাতে করে আমরা হচ্ছে হিজল গাছ এবং করচ গাছ আছে এর মাঝে দিয়ে ঘুরবো, পানিতে নামবো এবং গোসল করবো। এখানে নৌকা ভাড়া হচ্ছে এক নৌকা যদি 5 জন উঠেন সেক্ষেত্রে 100 টাকা, আর এক নৌকা যদি বড় নৌকা হয় 10 জন উঠলে 200 টাকা। যদিও আজকে মানুষ কম তাই একটু ওনাদের ডিমান্ড কম, আর মানুষ বেশি থাকলে সেক্ষেত্রে তারা 300-400 টাকাও নিয়ে থাকে। ওয়াচ টাওয়ারের এখানে নৌকাতে করে চা, বিস্কিট, বিভিন্ন খাবার বিক্রি করে থাকে। তো আপনারা পানিতে গোসল করতে করতে এই সময়ে চা খেতে পারবেন। এখানে অসংখ্য হিজল এবং করচ গাছ রয়েছে, যার মাঝখান দিয়ে আপনি নৌকা দিয়ে ঘোরার সময় রাতারগুলের একটা ফিল পাবেন।
টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। আলতা দিমু, টিকনি দিমু, দিমু কানের দুল, ভালোবাসাই আদর কইরা দিমু গোলাপ ফুল।
এদিকে তাকাও।
শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু কক্সবাজার।
আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে আছি, আর টাঙ্গুয়ার হাওরের এই ওয়াচ টাওয়ারের উপর থেকে চারপাশে সুন্দর একটা ভিউ দেখা যায়। এখানে অসংখ্য হিজল এবং করচ গাছ রয়েছে, আর পাশাপাশি দূরে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো অসম্ভব সুন্দর একটা ভিউ আপনি দেখতে পাবেন এই ওয়াচ টাওয়ার থেকে। ওয়াচ টাওয়ারের এখানে আমরা প্রায় 2 ঘন্টার মতো ছিলাম, আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের হাউস বোটে। আর সেখান থেকে আমরা ফ্রেশ হয়ে চলে যাবো আমাদের দ্বিতীয় গন্তব্যস্থলে। চারদিকে নীল অথৈ পানি, সামনে মেঘালয় বিশাল পাহাড় আর মেঘ। আর এই প্রকৃতি উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের দ্বিতীয় গন্তব্য টেকের ঘাটের উদ্দেশ্যে।
আমরা টেকের ঘাট চলে আসছি। আমরা সকালে তাহিরপুর থেকে রওনা দিয়েছিলাম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। ওয়াচ টাওয়ার থেকে আমরা এখন টেকের ঘাট আসলাম। ওয়াচ টাওয়ারে আমরা প্রায় 2 ঘন্টার মতো ছিলাম, আর ওখান থেকে আমরা ফ্রেশ হয়ে এখন টেকের ঘাট আসছি। টেকের ঘাট থেকে আমরা এখন এখানে দুপুরের লাঞ্চ করবো আমাদের বোটেই। আর দুপুরের লাঞ্চ করে আমরা আবার চলে যাব হচ্ছে আজকে লাকমাছড়া। আর লাকমাছড়া থেকে ঘুরে এসে আমরা হচ্ছে নিলাদ্রী লেক, এই জায়গাতে বিকালটা সময় কাটাবো।
আমাদের দুপুরে খাবার চলে এসেছে, আর আমরা হচ্ছে বোটের ওপেন স্পেস লবিতে বসে দুপুরে খাবার খাচ্ছি। আজকে আমাদের দুপুরে খাবারের মেনুতে ছিল হচ্ছে বোয়াল মাছ কারি, ছোট মাছ ভুনা, আলু ভর্তা, সবজি এবং ডাল, আর সাথে সালাদ। খাবারের মান এবং স্বাদ বলতে গেলে দুটাই ছিল অতুলনীয়, আমাদের সবার কাছে খুব ভালো লেগেছে।
দুপুরে খাবারের পর্ব শেষ করে আমাদের এখন গন্তব্য হচ্ছে লালঘাট এবং লাকমাছড়া। আমরা 17 জন ছিলাম, 17 জনের জন্য আমরা বাইক ভাড়া করেছি আর প্রতি বাইকে আমরা দুজন করে উঠেছি। বাইক আমাদেরকে লালঘাট এবং লাকমাছড়া থেকে ঘুরে আবার নীলাদ্রি লেকে নামিয়ে দিবে। এক্ষেত্রে বাইক ভাড়া 300 থেকে 400 টাকা তারা সচরাচর নিয়ে থাকে। ভারতের বর্ডার ঘেঁষে মেঘালয়ের বিশাল পাহাড় আর প্রকৃতি উপভোগ করতে করতে আমরা লালঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। বাইকে করে যেতে সেক্ষেত্রে 10 থেকে সর্বোচ্চ 15 মিনিট সময় লাগে। লালঘাট যাওয়ার পথে এখানে বেশ কয়েকটা কাঠের সাঁকোর মতো আছে, এখান দিয়ে নেমে হেঁটে যেতে হয়। আর যদি পানি অতিরিক্ত বেশি বেড়ে যায় তখন এসে এই রাস্তাগুলো থাকে না, পানি নিচে ডুবে যায়। তখন লালঘাটে যাওয়ার জন্য টুরিস্টদের হচ্ছে নৌকো ব্যবহার করতে হয়। তো এখন রাস্তা মোটামুটি হেঁটে যাওয়া যাচ্ছে। আর আমাদের বাইক আমাদেরকে সামনে নামিয়ে দিল, আমরা এখন সামনের দিকে হেঁটে যাচ্ছি।
ভাই চমৎকার।
Awesome awesome. এই রাস্তা মানে আর পানি বাড়ার সম্ভাবনা আছে নাকি? ওই তোলেন।
আমরা লালঘাট চলে এসেছি। আর এই জায়গাতে টুরিস্টরা মোটামুটি কম এসে থাকে, যার কারণে এই জায়গাটা একটু নিরিবিলি। আর আমরা যখন আসি তখন একদম টুরিস্ট ছিল না। এখানকার লোকাল লোকদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে সামনে যে ঝর্ণাটা আছে এটার নাম হচ্ছে নীলিমা ঝর্ণা। আর এখানে যে পানিগুলো আসছে এটা হচ্ছে ঝর্ণার ঝিরির পানি। মূল ঝর্ণাটা হচ্ছে ভারতের ভিতরে। আর সামনে যে কাঁটাতারগুলো দেখতেছেন তার পাশে হচ্ছে ভারতের বর্ডার। আর আমাদের সীমানা এখানেই শেষ। লালঘাট থেকে ঘুরে এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য লাকমাছড়াতে। আর বাইকে করে এখান থেকে যেতে 6 থেকে 7 মিনিট সময় লাগবে। আমরা লাকমাছড়া চলে এসেছি। আর এখান থেকে পাহাড়ের সুন্দর কিছু ভিউ দেখা যায়। সামনে মেঘালয়ের বিশাল বড় বড় পাহাড়, আর এখানে একটা ঝিরি আছে। আর মূল ঝর্ণাটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, আর আমাদের এখানে শুধু ঝিরির পানি আমরা দেখতে পারি। সামনে বিশাল বড় বড় যে পাহাড় দেখতেছেন সবগুলো পাহাড়ই হচ্ছে ভারতের সীমানায়। আর যেখানে আমাদের সীমানা শেষ সেখান থেকেই পাহাড়গুলো শুরু হয়েছে।
আমরা চলে এসেছি লাকমাছড়া ঝর্ণার কাছে। আসলে ঝর্ণা তো এখানে নেই, ঝর্ণাটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। এখানে ঝর্ণার ঝিরি পানি, আর সামনে বিশাল বড় বড় পাহাড়, যেখানে পাহাড় শেষ হচ্ছে সেখান থেকে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার।
আমাদের সীমানায় শুধু আমরা এই সমতল ভূমিটাই পেয়েছি।
লাকমাছড়া থেকে ঘুরে আমরা এখন চলে যাচ্ছি আমাদের আজকের দিনের শেষ স্পট নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। মেঘালয়ের পাহাড় ঘেঁষে অসম্ভব সুন্দর একটি লেক, আর এই লেকটি নীলাদ্রি লেক নামে পরিচিত হলেও এর আরেক নাম হচ্ছে শহীদ সিরাজ লেক। এই নীলাদ্রি লেকের পাশে রয়েছে বাংলাদেশের সীমানার ভিতরে ছোট ছোট টিলা, আর বাংলাদেশের সীমানার অপর প্রান্তে যা দেখছেন সবগুলো হচ্ছে ভারতের বড় বড় মেঘালয়ের পাহাড়। এই নীলাদ্রি লেকের এখানে কাইকিং করার ব্যবস্থা আছে, তো আপনারা যারা চান এখানে কাইকিং করতে পারবেন। এখানে বাংলাদেশের সীমানা শেষ, আর ওই পাশে যে পাহাড়গুলো আছে সবগুলো হচ্ছে ভারতের ভিতরে। আর আমরা এখন নীলাদ্রি লেকের পাশ দিয়েই হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আমি এখন আছি বাংলাদেশের সীমানার একদম শেষ প্রান্তে, আর এইখান থেকে নীলাদ্রি লেকের সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি, আর সামনে দেখতে পেলাম যে বিশাল বড় বড় পাথরের খণ্ড।
বিশাল বড় বড় পাথর। আমার লাইফে আমি এত বড় পাথর দেখিনি। পাথরগুলো কিভাবে আছে দেখছেন, শিলার মতো।
এই জায়গা থেকে নীলাদ্রি লেকের সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে সূর্য প্রায় ডুবে যাচ্ছে, আর দিনের শেষ মুহূর্তে আমরা এখন আছি নীলাদ্রি লেকের পাশে। আমরা নীলাদ্রি লেকের অপর প্রান্তে চলে এসেছি, আর এখানে সামনে যত বড় বড় পাহাড় দেখতেছেন সবগুলি হচ্ছে ভারতের সীমানায় পড়েছে, ভারতের মেঘালয় পাহাড়। কিছুটা সামনে যাওয়ার পরে দেখলাম এখানে একটা জায়গা থেকে মাটির নিচ থেকে চুয়ে চুয়ে পানি বেরোচ্ছে, একদম স্বচ্ছ পরিষ্কার ঠান্ডা পানি। সামনে কিছুটা হেঁটেই আমরা চলে আসলাম নীলাদ্রি লেকের পাশে যে ছোট ছোট টিলা আছে টিলার উপরে। আর টিলার উপরে বসে হচ্ছে আমাদের আজকে বিকালটা আমরা এখানে উপভোগ করি।
কিছুক্ষণের মধ্যে হয়তো সূর্য অস্ত চলে যাবে। আর বিকালবেলা আমরা এই নীলাদ্রি লেকের টিলাতে বসে আমরা আড্ডা দেই আর এখানে সময়টা উপভোগ করি। নিলাদ্রী লেক থেকে সূর্য অস্ত দেখে আমরা চলে আসি এখানকার জয় বাংলা বাজারে। আর এখানে অসংখ্য দোকানপাট রয়েছে। তো আমাদের মাঝে এখান থেকে অনেকজন বেশ কিছু কেনাকাটা করে। তো আপনারা চাইলেও এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে হচ্ছে বিভিন্ন পণ্য আছে, কসমেটিক আছে, তো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন। জয় বাংলা বাজার থেকে ঘুরে আমরা চলে আসি আমাদের বোটে। আর বোটে আসার পরে সন্ধ্যায় আমাদের নাস্তা দেওয়া হয় হচ্ছে নুডলস। সন্ধ্যায় নাস্তা খাওয়ার পরেই রাত 10টায় হচ্ছে আমাদের রাতের খাবার দেওয়া হয়। আর আজকে আমাদের রাতের খাবারের মেনুতে ছিল হচ্ছে ছোটো মাছ ভুনা, দেশি মোরগ, আলু ভর্তা, সবজি, ডাল এবং সাথে ছিল মুড়িঘণ্ড। হাওরে আসলে আপনার এখানে খাবার নিয়ে কোনো অভিযোগ থাকবে না, কারণ হাওরের এখানে প্রতিটা হাউস বোটেরই খাবারের মান এবং স্বাদ হচ্ছে অতুলনীয়। রাতের খাবার শেষ করেই হাউস বোটের ওপেন স্পেসে আমাদের গান এবং আড্ডার আসর বসে। আর বাইরে তখন বৃষ্টি হচ্ছিল, তো আমরা এখানে বেশ কিছু সময় বসে আড্ডা দিই, গান বাজনা করি আর এখানে রাতের বেলাটা আমরা উপভোগ করি। আমাদের টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ গল্পের প্রথম দিনের প্রথম পর্বটা হচ্ছে এই পর্যন্তই। রাতে আড্ডা এবং গান বাজনার পরে আমরা সবাই ঘুমিয়ে পড়ি। আর আগামীকাল আর আমাদের দ্বিতীয় দিন, আর সেক্ষেত্রে আমরা যে স্পটগুলো ঘুরে দেখব সেটা হচ্ছে শিমুল বাগান, বারিক টিলা এবং জাদুকাটা নদী। আর প্রথম পর্বে এই পর্যন্তই, আমি আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।